জীবনে দারিদ্রতা ধারে কাছে ঘেঁষবে না, সদা সর্বদা সুখ শান্তি বজায় থাকবে সংসারে। আজকে আমরা কথা বলবো এই বিষয়ে। তার আগে বলি, TANTRA JOTISH SIKHHA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আজ আমরা বাস্তুশাস্ত্র মতে ঘরের মধ্যে কোন গাছ লাগালে সদা সর্বদা সুখ শান্তি বিরাজ করে থাকে, কোনো দিনই অভাব আসবে না আপনার জীবনে, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। ভারতীয় শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এমন কিছু গাছ রয়েছে যা আপনার বাড়িতে লাগালে ঘরের মধ্যে থাকা বাস্তু দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং সংসারে শ্রীবৃদ্ধি ঘটে থাকে। সুখ সমৃদ্ধি নিয়ে আসার পাশাপাশি এই গাছের বিশেষ গুণ আছে। বাস্তুর নিয়ম মেনে এই গাছ লাগানো খুবই উপকারী। আপনার বাড়িতে কোন দিন কোন দিকে লাগাবেন সেটিও জানতে হবে। তবে এই গাছ লাগালে কোনোদিনই অর্থের অভাব হবে না। হিন্দু ধর্মে ভারতীয় সংস্কৃতিতে কিছু গাছের বিশেষ গুরুত্ব রয়েছে। এটা পুজো করার জন্য ব্যবহার করা হয়। এটা বিশ্বাস করা হয় যে এই গাছ সুখ সমৃদ্ধির প্রতীক। বিশেষ করে এই গাছগুলি সঠিক দিক নির্দেশনা ও স্থান জানা থাকা খুবই গুরুত্বপূর্ণ। এই গাছটির নাম হলো নীল অপরাজিতা। অনেকেই বলে থাকে এই গাছটিকে নীলকণ্ঠ। এই গাছটি সম্পদের কারক হয়ে ওঠে এবং একই সঙ্গে এর প্রভাবে আপনার বাড়িতে সদা সর্বদা সুখ বিরাজ করে থাকে। নীল অপরাজিতা গাছটি আপনার বাড়ির বাস্তুর ত্রুটি দূর করতে সাহায্য করে। এবার আমরা জানব এই গাছটি কোন দিকে লাগালে সবচেয়ে উত্তম। বাস্তু অনুসারে নীল অপরাজিতা গাছটি বাড়িতে কোন দিকে লাগালে আপনার উপকারী হয়ে ওঠে। যেই বাড়িতে এই গাছ লাগানো থাকে সেই বাড়িতে দেবী লক্ষ্মী সর্বদা বিরাজ করে থাকেন। এই গাছটি আপনার বাড়িতে বহু অংশে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা সুখ ও শান্তির কারক হয়ে ওঠে।
এই গাছের ফুলগুলি নীল রঙের হয়ে থাকে। সোমবার শিবলিঙ্গে এই ফুল নিবেদন করলে আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধির কারণ হয়ে ওঠে। এই গাছটি শ্রী বিষ্ণু দেবতার প্রিয় ফুল। এটি বাড়ির পরিষ্কার জায়গায় লাগানোর পরামর্শ দেয়া হয়ে থাকে। আপনি এই গাছটি বাড়ির পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে লাগান, তবে আপনার জন্য বিশেষ ফলদায়ক হয়ে থাকে। এই গাছটি বসার ঘরেও লাগাতে পারেন, এতেও শুভ বলে মনে করা হয়। আপনার বাড়ির মূল প্রবেশদ্বারে এই গাছটি লাগানো যেতে পারে। অপরাজিতা গাছ আপনি ওইখানটাতেও লাগাতে পারেন। এতেও দেবী লক্ষ্মীকে মূল প্রবেশদ্বারে নিয়ে আসা এবং আর্থিক অবস্থা সব সময় ভালো থাকে। আপনি যদি বাড়ির সুখ সমৃদ্ধি বজায় রাখতে চান এবং ধন সম্পদে আপনার সিন্ধুক ভক্তি রাখতে চান, তাহলে এটি আপনার মনে রাখতে হবে, প্রতিদিন এই গাছের 5টি ফুল নিন এবং মন্দির বা আপনার ঠাকুরের কাছে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখবেন আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। ভগবান আপনার মঙ্গল করুক, এই কামনাই করি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।